এই শিক্ষকদের ওপর লাঠিচার্জ হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই শিক্ষকদের ওপর লাঠিচার্জ হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। মাতরম! কংগ্রেস, রাহুল গান্ধী। এই শিক্ষকদের ওপর লাঠিচার্জ হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
মহলের অঙ্গুলি হিরণে কিন্তু এই কাজ করতে এক প্রকার বাধ্য হয়েছে। এখানে লাঠিচার্জ হয়েছে, শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, কেন হবে? আজকে দুদিন আগে আমরা দেখলাম কসবায় একটা শিক্ষকের উপর লাত মারতে, আমরা দেখলাম কলকাতা পুলিশকে। এই জিনিস পশ্চিমবঙ্গের বুকে ছিল না। পুলিশ সহ মানুষ, পুলিশ সহ চাই না যে কোনো শিক্ষকের গায়ে লাথি মারতে, কিন্তু সেই পুলিশই কিন্তু একদিন শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা পাস করে কিন্তু আজকে পুলিশের পরীক্ষা দিয়ে তারা পাস করে জায়গায় এসছে। এই পুলিশদেরকে বাধ্য করা হচ্ছে কেন? এই অপদার্থ পুলিশ মন্ত্রী এই কাজের জন্য তারা বাধ্য হচ্ছে। তাই আজকে আমাদের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি পুলিশ ডিপার্টমেন্টের উচ্চ পদস্থকারীরা এখানে আছেন, আমাদের অনুরোধ, আমরা এখানে কোনো বিশৃঙ্খলা করতে আসিনি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘুঘুর বাসা, এই ঘুঘুর বাসাতে আমরা আজকে তালা ঝোলাবো। আপনারা আপনারা আমাদের সমর্থন করুন, জন্য আপনাদের সমর্থন আমি চাইছি এই ঘুঘুর বাসাগুলো ভাঙার জন্য। তাই আমি অনুরোধ করব সকলকে, চলুন আমরা সবাই মিলে এই শিক্ষা ভবনের আমরা তালা মেরে দিই, যাতে এই ঘুঘুর বাসাগুলো বন্ধ হয়ে যায়।
বন্দে মাতরম। কই চিন্তা কই? এখানে বসবো আমরা, এখানে বসবো। বন্দে মাতরম, বন্দে এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। নির্দেশ সেই কাজ করেছে। আজকে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পরিষ্কার জেনে গেছেন যে যোগ্য কারা অযোগ্য কারা। ওনার কাছে সমস্ত নথি আছে। এসএসসি তথা এই যে শিক্ষা ভবন, এগুলো সব এক একটা পার্টি অফিসে পরিণত হয়েছে। এগুলো এই সমস্ত ঘুঘুর বাসা থেকেই কিন্তু আজকে অযোগ্যরা চাকরি পেয়েছে। তাই দুদিন আগে যারা যোগ্য শিক্ষক, যারা DI এর সঙ্গে দেখা করতে এসেছিল, অপদার্থ DI এদের সঙ্গে দেখা করেনি, পুলিশ তাদেরকে লাঠি চার্জ করেছে, এইখান থেকে ফাঁকা করে দিয়েছে। আজকে আমরা এসেছিলাম এই ঘুঘুর বাসাকে দরজা বন্ধ করতে, পুলিশ ছিনিয়ে নিয়েছে। পুলিশ সংখ্যায় বেশি, পুলিশের হাতে পাওয়ার আছে, পুলিশ আমাদের কাছ থেকে চেন তালা ছিনিয়ে নিয়েছে। কিন্তু পুলিশ পারবে না যে যারা শূন্য পেয়ে ছাপ্পান্ন পেয়ে শূন্য পেয়ে যারা ছাপ্পান্ন নিয়ে ঘুষ খেয়ে যাদের ওএমআর নিয়ে চাকরি হয়েছে তাদের হাত থেকে কিন্তু ওএমআরটা ছিনিয়ে নিতে পারবে না পুলিশ। তার প্রতিবাদ জানাতে আজকে আমরা এসেছিলাম। শিক্ষকদের ওপর যে লাঠিচার্জ হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে এই শিক্ষা ভবন অভিযান করেছিলাম। পুলিশ তাদের রং দেখালো, পুলিশ তো দেখাবেই। তাই পুলিশের আঁকা, উনি হচ্ছে মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রীর নির্দেশ তো আছেই যে তোমরা কিন্তু কোনো বিরোধীদেরকে মুখ খুলতে দেবে না। আজকে বর্ধমানে তৃণমূল কংগ্রেসের মিছিল হচ্ছে, তৃণমূল কংগ্রেসরা মিছিল করছে অযোগ্যদের জন্য, আর কংগ্রেস এখানে এসছে যোগ্যদের জন্য। এটাই ফারাক। যোগ্যদের জন্য বিচার চাইতে এসে পুলিশের ঘাড় ধাক্কা খাচ্ছি, আর অযোগ্যদের জন্য যারা গলা ফাটাচ্ছে তাদের জন্য পুলিশ কিন্তু নীরব। এটাই পশ্চিমবঙ্গের দ্বিচারিতা। পরবর্তী পক্ষ আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ঘুঘুর বাসায় আবার আসবো। অফিসিয়াল টাইম, যেদিন এই DI থাকবে দেখবো কতদিন পুলিশ আমাদের হাত থেকে চেনতালা ছিনিয়ে নেয়। পুলিশ কতদিন চেনতালা ছিনিয়ে নেয়। আমরা কোমরে দড়ি পড়তে রাজি আছি, কিন্তু এই ঘুঘুর বাসায় আমরা চেনতালা দিয়ে তারপর ছাড়বো। মানে এই সমস্ত দপ্তর যত বেঁচে থাকবে তত অযোগ্যরা চাকরি পাবে, যোগ্যরা বঞ্চিত হবে। গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য। মুখ্যমন্ত্রী পদত্যাগ, দফা এক দাবি এক, পদত্যাগ, দফা এক দাবি এক। এই পুলিশ মন্ত্রী দূর হটাও, এই পুলিশ মন্ত্রী দূর হটাও, এই পুলিশ মন্ত্রী দূর হটাও, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
আজকে আমাদের জাতীয় কংগ্রেস পার্টির কর্মসূচি ছিল DI অফিস অভিযান। সেখানে পুলিশ যেভাবে আমাদেরকে লাথি মারলো, আমাদের আমাদেরকে রক্তাক্ত করলো, এই পুলিশকে ধিক্কার জানিয়ে আমরা যেই সিভিকরা, যেই এএসআইরা, সাব ইন্সপেক্টররা আজকে যাদের যা কাজ সেইটা তারা না করে আজকে আন্দোলনকারীদের উপর এইভাবে পুলিশি অত্যাচার পশ্চিমবঙ্গ না এর আগে দেখেছে না কোনো দেখি। এই এইভাবে আমাদের মুখ বন্ধ করে রাখা যাবে না। আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা আগামী দিন আবার আবার আমরা এই অভিযান করব।
DI অফিসে কি ছিল? তালা ঝুলানো অভিযান ছিল।
অবশ্যই ওই ওই DI অফিস থেকেই সমস্ত কাজ আজকে এই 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 দুর্নীতি আজকে হয়েছে, যোগ্য অযোগ্যরা এই DI অফিস থেকেই সব হয়েছে। তাই সেই ঘুঘুর বাসায় আজকে আমরা তালা মারতে গেছিলাম, তো সেই অভিযানে আজ আজকে আমাদেরকে লাথি মারা হলো, ঘুষি মারা হলো, আমাদেরকে রক্তাক্ত করা হলো।
কি নেবেন পদক্ষেপ আপনাদের তরফ থেকে?
অবশ্যই আমরা বুধ বুধবার দিন আবার রাস্তায় নামবো, আমরা আইনানুগ ব্যবস্থা নেবো পুলিশের বিরুদ্ধে।